মডার্ন ইন্টেরিয়রে এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ওয়াকিং ক্লজেট। তো আমাদের এই মাস্টার বেডরুমে আমরা একটা স্পেস ছিল, এই স্পেসটা যদিও ওরা ওয়াকিং ক্লজেট কনসেপ্টে করেনি, বাট আমরা আমাদের ইন্টেরিয়র এটাকে ওয়াকিং ক্লজেট করে দিয়েছি। এখানে একটা আমরা ইডিএফ দিয়ে একটা স্লাইডিং ডোর করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা স্লাইডিং ডোর। এই স্লাইডিং ডোর ভেতরে আসার পরে এটা হচ্ছে আমাদের ক্লজেট এরিয়া। ক্লজেট এরিয়া দেখতেই পাচ্ছেন এখানে আমরা খুব সুন্দর করে একটা ড্রেসিং করেছি। আর এটা হচ্ছে আমাদের ক্লজেট, এটা হচ্ছে আমাদের ক্লজেট এরিয়া। এটা দেখতেই পাচ্ছেন এখানে ফুল হাইট স্লাইডিং করা হয়েছে এবং সেন্সর সিস্টেম করা হয়েছে, খুবই সুন্দর করে সেন্সর সিস্টেম কাজ করছে। যখন আমি ডোরটা ক্লোজ করছি লাইটটা অফ হয়ে যাচ্ছে এবং খুব স্মুথলি। এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু full height, almost 9.5 feet height closet. এরকম ফুল হাইট ক্লজেট আসলে বাংলাদেশে খুব একটা দেখা যায় না। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই পাশটাও আমরা সেমভাবে করেছি, সেমভাবে এখানে আমাদের লাইটের ইফেক্টটা দেখেন, এটা যখন আমরা জাস্ট ক্লোজ করব তখন লাইটটা স্লোলি ডিম হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ড্রেসিং এরিয়া। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে আমরা যে চারকোলটা ইউজ করেছি এটা একটা লেদার ফিনিশ, খুব সুন্দর একটা চারকোল ইউজ করা হয়েছে, ফুল হাইট। আসলে আমাদের ইন্টেরিয়রের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা যেটা করি ইনফিনিটি। আমরা সবসময় সব কিছুকে ফুল হাইট বা ফুল ওয়াল নিয়ে কাজ করি যেন একটা ইনফিনিটি লুক আসে। খুব সুন্দর একটা মিনিমালিস্টিক একটা ড্রেসিং ইউনিট। ব্যাকগ্রাউন্ডে আমরা ব্যাকগ্রাউন্ড লাইট ইউজ করা হয়েছে। এখানে একটা ডোর ইউজ ড্রয়ারটা করা হয়েছে, ড্রয়ারটা খুব সুন্দর একটা ড্রয়ার। আর এখানে যেটা করা হয়েছে, এখানে যে আমাদের যে স্টোরেজের জন্য যে এরিয়াটা করা হয়েছে, এই ক্লজেটটাতে আমরা এখানে হিডেন লাইট দিয়ে দেওয়া হয়েছে। তো ওভারঅল খুব সুন্দর একটা লুক এসেছে।